ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মজয়ন্তীতে বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শুক্রবার ভারতীয় জনতা যুব মোর্চার Tripura প্রদেশের উদ্যোগে স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে আগরতলা কৃষ্ণনগর স্থিত Tripura প্রদেশ বিজেপি সদর কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, মন্ত্রী সুধাংশু দাস, Tripura প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য এবং Tripura প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। এদিন স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, যুব সমাজের আদর্শ বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী ও জাতীয় যুব দিবসে সশ্রদ্ধ প্রণাম। ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না।
হয়তোবা অনেকে অনেক কিছু পেতে পারে, নাও পেতে পারে, পদ পেতে পারে, নাও পেতে পারে, কিন্তু আমার যে উদ্দেশ্য, আমি why I am born, I am born for others, not for myself. এটা খুব ইম্পর্টেন্ট। বুঝতে চাই না আমি, কেন বুঝতে পারি না সেটাই আমার এক এক সময় চিন্তা হয়। কারণ এই যুব সম্প্রদায়কে জাগানোর জন্য যে স্বামীজি বারবার বলছেন যে তোমরা জাগো, নিজেকে চিনো।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।